হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? গত কয়েকদিন যাবৎ আমার বাড়িতে ভাঙা গড়ার কাজ চলছে, সেই কারণে আমি রান্নাঘরে গিয়ে কোনো কাজকর্ম করতে পারছি না, ঘর দুয়ার গুছাতে পারছি না। আপনাদের সঙ্গে কি শেয়ার করব? শুধু ধুলো আর ধুলো, আওয়াজ আর আওয়াজ, এর মাঝখান দিয়ে আমার দিনগুলো চলে যাচ্ছে। তবে আমি আপনাদের বলেছিলাম যে আমার জীবনের অনেক কথা রয়েছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তা বলে ভাববেন না যে আমি আমার মনের দুঃখ কষ্ট থেকে কথাগুলো বলছি কিংবা কাউকে কৈফিয়ত দেওয়ার জন্য কথাগুলো বলছি। কিছু মানুষের জীবনে কথা জমতে জমতে মন এত ভারী হয়ে যায়, তারা আর নিজের মনের মতো কাজকর্মগুলো করতে পারে না। আর যদি সাহস করে ওই অতগুলো কথার মধ্যে কিছু কথা বন্ধুদের সঙ্গে শেয়ার করা যায়, তাহলে মনে আনন্দ আসে। এর আগের দিন আমি বলেছিলাম আমি আমার মায়ের যে মেয়ে হওয়ার চেষ্টা করছি সেই গল্প আজকে শোনাবো। আমার এই অট্টালিকাতে কেন শাশুড়ি মায়ের ঠাঁই হয় না, এটা হবে আজকের ভিডিওর টাইটেল। আমার শাশুড়ি মায়ের চারটি সন্তান। প্রথমে আমার বড় ননদ, তারপরে ছোট ননদ, তারপরে ভাসুর, তারপরে ইন্দ্র। আমার বিয়ে হয়েছে বাইশ বছর, চোদ্দো পনেরো বছর আমি হস্তিনাপুরের বাড়িতে থেকেছি, আর এই বাড়িতে এসেছি মাত্র আট বছর। তা আমার শাশুড়ি মা হলেন কালাচাঁদ মতে বৈষ্ণব। এনাদের বৈষ্ণব মতে মাছ খাওয়ার নিয়ম রয়েছে, কিন্তু পেঁয়াজ রসুন মাংস এগুলো কিচ্ছু চলবে না। এবারে একটা কথা না বললেই নয়, এটা তো ছেলের অট্টালিকা, কিন্তু হস্তিনাপুরের বাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের স্বামীর ভিটে। সেইখানেও যে বাড়িটা আপনারা দেখেন, সেখানকার প্রত্যেকটা ইট ইন্দ্রর পয়সা দিয়েই গাঁথা, কারণ আমাদের ইট বালি সিমেন্টের কোনো অভাব নেই। তাই ওই বাড়িটা দেনার দেন দাঁড়িয়ে গেছে। আমাদের কনস্ট্রাকশনের বিজনেস ছিল আগে, সেটা এখন একটু হালকা করে দিয়ে ইন্দ্র গভর্নমেন্ট কন্ট্রাক্টরই করে, এটাও বলে দিলাম। সে যাই হোক, তা শাশুড়ি মা এই অট্টালিকাতেও থাকতে পারছে না। শাশুড়ি মা হস্তিনাপুরের বাড়ি, যেটা শাশুড়ি মায়ের স্বামীর ভিটে, সেখানেও শাশুড়ি মা থাকতে পারছে না, তাকে থাকতে হচ্ছে মেয়ের বাড়িতে। তাহলে আপনাদের মতন যদি ভাবনা চিন্তা করি কিংবা হিসাব মেলাই, তাহলে বলতে হবে যে শাশুড়ি মা দুই বউয়ের কারোর সঙ্গে টিকে থাকতে পারছে না, মানে শাশুড়ি মাটাই খারাপ, শাশুড়ি মাই ভিলেন। কিন্তু না, আমার শাশুড়ি মা খুব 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 ভালো মানুষ। সব ভালোর মধ্যে ওই যে ওনার মানে ধর্মকর্ম নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা একটুখানি গন্ডগোল হয়ে যায়। তাই আমার শাশুড়ি মা আমার বাড়িতে না এসে থাকার যে কারণগুলো রয়েছে, কারণই বলবো, যদি সমস্যা বলি তাহলে হয়তো আপনারা আমার শাশুড়ি মাকে ভিলেন ভাববেন, না হলে আমাকে ভিলেন ভাববেন। আমি চাই না আমার কোনো কথার দরুন শাশুড়ি বৌমার সম্পর্কে কেউ একজন ভিলেন হয়ে যাক। তাই এই বাড়িতে না থাকার যে প্রথম কারণটা সেটা হলো আমার এখনো পর্যন্ত দীক্ষা হয়নি। আর দীক্ষা না হলে সেই মানুষটা বৈষ্ণবদের জল খাওয়ার দিতে পারে না, এটা বৈষ্ণবরা ভাবেন, এটা আগা গোড়াই হয়ে এসছে। আমার ঠাকুমাও কিন্তু এই সমস্ত নিয়ম মেনেই চলেছে, এখনো পর্যন্ত মেনেই যাচ্ছে। তাই আমার ঠাকুমাকে যেহেতু এরকম দেখে এসেছি, আমার শাশুড়ি মা যখন আমার হাতের খাবার খেতে কিন্তু কিন্তু করে, আমার কখনো কষ্ট হয়নি, দুঃখ হয়নি, কারণ আমি আমার ঠাকুমাকে দেখেছি, আমার ঠাকুমা আরও বেশি বেশি নিয়ম মানে। তাহলে বুঝতে পারলেন আমার এখনো পর্যন্ত দীক্ষা হয়নি, তাও ছেলে মেয়েদের চাপে পড়ে আমার বাড়িতে উনি যখন আসেন দু তিন দিনের জন্য, আমার হাতের খাওয়া দাওয়া খেলেও উনি বারবার রান্নাঘরে গিয়ে চেক করে যে পেঁয়াজ রসুনের হাতা তরকারির মধ্যে ঠেকে যায়নি তো, তারপরে আমি আমার মাংসর কড়াইটার মধ্যে ওনার জন্য রান্না করিনি তো, এই ধরনের ওনার মধ্যে কিন্তু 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 ব্যাপার রয়েছে। এই কারণে বেশি দিন যাবৎ আমার বাড়িতে উনি থাকতে চান না। আর আর আমার শাশুড়ি মা আমার বাড়িতে এসে না থাকার যে দ্বিতীয় কারণটা, সেটা শোনার আগে বলবো, আপনারা আপনাদের মন মানসিকতা একদম সাধারণ নর্মাল মানুষের মতো রাখবেন, আর কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা করবেন না, এমনকি দেশভাগ করার জন্য কোনো লড়াই যুদ্ধ করবেন না। আমার শাশুড়ি মায়ের বয়স হচ্ছে নব্বই বছর। নব্বই বছরের পুরনো একটা মানুষ তার ধর্মকর্ম নিয়ে কিভাবে ভাবনা চিন্তা করতে পারে, সেই জায়গায় নিজেদের বসিয়ে রেখে এই কারণটা একটুখানি বিচার বিবেচনা করবেন। সে যাই হোক, আমার বাড়িতে যে মেয়েটা বাসন মাজার কাজ করে সে আমাদের ধর্মের মানুষ নয়, হুম কিন্তু আমার শাশুড়ি মা মনে করেন যে আমাদের ধর্মের বাইরে ওই ধর্মের মানুষটা পেঁয়াজ রসুন মুরগি পাঁঠা আরও কত কি নাই খায়। তাই যারা নিরামিষভোজী তারা একমাত্র বুঝবেন, আর যারা বৈষ্ণব সম্প্রদায়ের লোক আছেন তারা একমাত্র বুঝবেন। তাই ওই যে ওই ধর্মটাকে নিয়ে একটুখানি এখনও কিন্তু কিন্তু ভাব রয়েছে। তা বলে মানুষটাকে আমার শাশুড়িমা মোটেই ঘৃণা করে না, ও যে ওই সমস্ত খায় এটা ওনার মাথায় ঢুকে গেছে বলে ওনার একটুখানি বাধো বাধো থাকে। কারণ আমার বাড়িতে যখন উনি এসেছিলেন, মেয়েটি বাসন মেজে যখন রেখেছে, উনি বুড়ো মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারে না, তা বাসনের গামলা নিয়ে পেছনের কলে গিয়ে লুকিয়ে লুকিয়ে ধোয়াধুয়ি করছে। এটা আমি দুদিন দেখেছি। আমার প্রথমে মনে হয়েছিল যে বাসনের মধ্যে কোনো এঁটোকাটা দেখেছে বলে হয়তো উনি ধোয়া পাকলা করছে, আমার মাথাতে অত আসেইনি। তা শাশুড়ি মা বাড়িতে চলে যাওয়ার পরে আমি ইন্দ্রকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মাকে তুমি চুপি চুপি জিজ্ঞাসা করবে তো যে মা ওই দুই দিন আমার আগে ঘুম থেকে উঠে সুজাতার মেজে দেওয়া বাসন কোসনগুলো কেন ধুলো? তা ইন্দ্র জিজ্ঞাসা করে জানতে পেরেছে যে ও অন্য ধর্মের মানুষ তো সেই কারণে। তা আমি সুজাতাকে কথাটা বলেছিলাম, সুজাতা খুব নর্মালভাবে নিয়েছে, বলছে কি হয়েছে বৌদি, আমি যেমন আপনাদের গোপাল পুজোর প্রসাদ খাই না, সত্যনারায়ণ পুজোর সিন্নি খাই না, সেরকম মাসিমাও হয়তো ওরকম ভেবেছে, হুম ওটা নিয়ে অত ভাববেন না। তা আমি ভাবি যে এরা কম পড়াশোনা জানলে কি হবে, এদের বুদ্ধি কিন্তু প্রচণ্ড আধুনিক, আমরা সেইভাবে হয়তো ভাবতেই পারি না। সে যাই হোক, এই হলো দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণ তো আমার ফড়িং।
কারণ আগে আমার সন্দেশ ছিল, সে আমাদের খাটে উঠতো না, আমাদের পাশে শুতো না, কিংবা আমাদের গা ঘেঁষে খুব কম সময় বসতো। ছোটো জাতের কুকুর ছিল তো, লাফ দিয়ে কখনো বিছানায় উঠতেও পারেনি। আর আমরা ওই বাড়িতে থাকাকালীন সন্দেশকে এনেছিলাম, শাশুড়ি মায়ের একটুখানি ছুঁই ছুঁই ধরি ধরি ব্যাপার ছিল বলে কখনো খাটেও তাকে তুলিনি। কিন্তু এই বাড়িতে আসার পরে ফড়িং আমার এত কাছের একজন হয়ে গেছে, মানে আমার দুনিয়ার সবাইকে ছাড়া চলবে, কিন্তু ফড়িংকে ছাড়া আমার চলবে না। আর ফড়িং খায় মাংস, বুঝেছেন, সে আবার মুখও ধোয় না, সেই না ধোয়া মুখ নিয়ে আমাদের খাটে উঠছে বসছে। আমার শাশুড়ি মায়ের একটুখানি খারাপ লেগেছে যে কুকুর তো পাহারাদার প্রাণী, ওকে এত খাটে নিয়ে শোয়ার কি রয়েছে, ঠাকুর ঘরে নিয়ে যাওয়ার কি হয়েছে। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে ফড়িংকে কেন ঠাকুর ঘরে নিয়ে গেছো। আমি তো ফড়িংকে আর কুকুর ভাবি না, আমি ভাবি ও আমার সন্তান, ঠিক আছে? সেই কারণেই ও সারা বাড়িতে ও ঘরের মেম্বারদের মতনই চলাফেরা করে। সে যাই হোক, এক একজনের ভাবনা চিন্তা এক এক রকম। আর তার উপরে আমার শাশুড়ি মা ফড়িংয়ের এই যে চেহারাটা দেখলে ভীষণ ভয় পায়, মানে যখন তখন ওনার গায়ে লাফ দিলে না পড়ে গিয়ে একদম শাশুড়ি মা একদম পটল। সে যাই হোক, এই হলো তৃতীয় কারণ। তাহলে প্রথম কারণ হলো আমার দীক্ষা হয়নি, আমার হাতের জল খাওয়ার শুদ্ধ নয়, সেই কারণে শাশুড়ি মা আসেন না। দ্বিতীয় কারণ হলো আমি একজন বিধর্মী মেয়েকে রেখেছি যে আমার বাড়িতে বাসন কোসন মাজে। আর তৃতীয় হলো আমার ফড়িং, যে মাংস খায়, মুখ ধোয় না, অথচ খাটে গিয়ে ঘুমায়, ঠিক আছে? এই হলো তিনটে কারণ। আর চতুর্থ আরও একটা কারণ রয়েছে, সেটা হলো আমার এত বড় বাড়িতে আমি অধিকাংশ সময় কিন্তু একা থাকি। ইন্দ্র অফিসে বেরিয়ে যায়, পুপু টিউশনে চলে যাচ্ছে, কলেজে চলে যাচ্ছে, তারপরে ফাঁকা ঘরে একা। আমার এক এক সময় বাইরেও বেরিয়ে যেতে ইচ্ছা করে, কিন্তু হস্তিনাপুরের বাড়ি হলো মানে কলোনি কালচার, ওখানে এখনও পাড়ায় পাড়ায় গল্প, ঘরে গিয়ে টিভি দেখা, এর ঘরের মাছের বাটি এর বাড়িতে, এর ঘরের বাটাবাটি ওর বাড়িতে, এখনও পর্যন্ত আমাদের ওই হস্তিনাপুরের এলাকাটা এইভাবেই চলছে। কিন্তু আমাদের এই জায়গাটা গেট বন্ধ করে দিলে মনে হবে একদম যাবজ্জীবন কারাগার। আমি যখন এই বাড়িতে প্রথম এসেছিলাম তখন আমার মন খুব খারাপ হয়ে যেত, খুব খারাপ হয়ে যেত। এক এক সময় মনে হতো ছুটতে চলে যাই হস্তিনাপুরের বাড়িতে, কিন্তু আমাকে যেখানে থাকতে হবে সেটা আমাকে মানিয়ে নিতেই হবে, আমার কাছে আর কোনো অপশান নেই। আর আমার শাশুড়ি মায়ের কাছে অপশান রয়েছে, সে দুই ছেলের বউয়ের কাছে না থাকলেও মেয়ের কাছে গিয়ে থাকতে পারবে। আবার যদি ওনার ওই অপশানটা না থাকতো তাহলে দেখতেন ওনার এই ধুড়ি ধরি ধরি ছুঁই ছুঁই আটকাতে পারতাম না, কিন্তু একটা রান্নাঘরে দুটো গ্যাসে দুইজনের রান্না হচ্ছে, একদিকে শাশুড়ি মা শাশুড়ি মায়ের মতন রান্না করছে, একদিকে আমি আমার মতন রান্না করছি। তখন হয়তো লোকে বলতো দেখো বুড়ো বয়সে কেমন রেঁধে বেড়ে খাচ্ছে, বৌমা কিছুই করে দেয় না। কিন্তু এক একজনের বাতিক থাকে বন্ধু। হ্যাঁ, শাশুড়ি বউয়ের সম্পর্ক সব সময় খারাপ হয় না, আমরা যেভাবে জিনিসটাকে দেখব আমাদের কাছে জিনিসটা সেই রকমই। আর আমি যেমন নিজের মতো করে থাকতে ভালোবাসি, যে আমাকে কেউ সবসময় নজরদারি করছে, ধরে বেঁধে রাখছে, এটা আমার মোটেই পছন্দ নয়। তাই আমি কোনো মানুষকে ওরকম নজরদারিতে রাখবো, ধরে বেঁধে রাখবো, এই পাটে আমি পড়ি না। আর আমার শাশুড়ি মায়ের এখন যে বয়সটা হয়ে গেছে, ওনার ভালো ভালো খাওয়া দাওয়ার থেকে ওনার সঙ্গে বেশি সময় কাটাতে পারবে কিংবা ওনাকে একটু বেশি ভালোবাসতে পারবে, এটাই বেশি জরুরি। আর আমাদের ইন্দ্র তো প্রত্যেক দিন সকাল রাত্রির দুই বেলা করে মাকে দেখে আসে। আর খরচার কথা, আমাদের ইন্দ্র মায়ের যাবতীয় প্রয়োজন, যাবতীয় মানে যাবতীয়, আমার মনে হয় না বুদ্ধিমানদের আর বেশি ভেঙে বলতে হবে, মায়ের যাবতীয় প্রয়োজন ইন্দ্র মিটিয়ে দিচ্ছে। আর বলা হয়েছিল যে হস্তিনাপুরের বাড়িতে মা থাকুক, মাকে আয়া দিয়ে দেখাশোনা করা হবে। তা আমার বড়দি বলল না, কি দরকার, মা হাঁটতে চলতে সবই পারছে, তা আমার বাড়ি গিয়ে থাকুক, মায়ের যত্ন আমিই করব। এবারে বলবেন যে তাহলে তোমার যা খারাপ। না, আমার যা ভীষণ ভালো। আমার জায়ের মধ্যে না একটা মাতৃসুলভ ব্যাপার রয়েছে, কিন্তু আমি যেমন যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি, আর যেটা পারবো না সেটা আমি মুখের উপরেই বলে দিই, ভাই আমি এতটা পারবো না। কিন্তু আমার যা অনেকটা করার চেষ্টা করে, করতে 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 একটা টাইমে না আউটবাস্ট, তখন সেটা লোকের চোখে লাগে। ও যে এত করেছে সেটা কেউ চোখ দিয়ে দেখে না, কিন্তু যখন আউটবাস্ট করে তখন সবাই বাবা দেখো, যারা জীবনে শ্বশুর শাশুড়ি নিয়ে খেলোই না তারা পর্যন্ত এসে ওর উপরে হামলা করে দেয়। যেমন দেখুন, আমার শাশুড়ি মাকে যখন বড় ননদ তার বাড়িতে নিয়ে গেল, তার আগের ঘটনাটা না বললে বুঝতে পারবে না। আমার জানা ছোট মেয়েটাকে নাচের স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, এদিক সেদিক সমস্তটা করে। ও বাড়িতে এক ফোঁটা বসার সময় পায় না, তা শাশুড়ি মাকে কি সময় দেবে? তা শাশুড়ি মা অধিকাংশ টাইমেই একা। আর বললাম শাশুড়ি মায়ের খাবার তো বড় ননদের বাড়ি থেকেই আসে দুবেলারটা, যাকে কিছুই করতে হয় না। কিন্তু ওই যে আমাকে শাড়িটা বের করে দে মানে এক্ষুনি তুই বের করে দে, আমাকে কম্বলটা বের করে দে মানে এক্ষুনি বের করে দে। এবারে আমার যা যতই বলে দাঁড়ান দুটো মিনিট, আমি তো এলাম বসলাম, শাশুড়ি মা মানে যাচাই করে দেখতে চায় আমার গুরুত্বটা সবার কাছে কতটা। আমি বলার সঙ্গে সঙ্গে যদি করে দেয় তাহলে বৌমারা আমাকে ভালোবাসে, ছেলে মেয়েরা আমাকে ভালোবাসে, আর যদি পাঁচ মিনিট দেরি করে তাহলে ও আমাকে সময় তো দেয়ই না, আমাকে পাত্তাও দেয় না, বুঝলেন? ওনার বয়সে উনি যেভাবে ভাবে আমি সেটাই বললাম। কিন্তু আমার যা মাঝে মধ্যে আউটবাস্ট করে দেয়, আর তার উপরে বড় ননদ তো বাড়ির সামনেই থাকে, বললাম দূরত্বটা হেঁটে গেলে পাঁচ মিনিট, দৌড়ে আসলে দুই মিনিট। তা প্রত্যেক দিন বিকেলবেলায় আমার বড় ননদ আসতো, মা দুই একটা কথা বলতো। তা বড় ননদ নিজে থেকেই, হ্যাঁ আমরা তো আমাদের শাশুড়িকে এইভাবে করিনি, আমরাও তো সংসার নিয়ে কত ব্যস্ত থেকেছি, তাও তো শাশুড়ি সব কিছু করেছি। এবারে এরা বুঝতে পারে না তোমাদের টাইমের সংসার অন্যরকম ছিল, এক থালায় ভাত মেখে তিন ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছে, হয়ে গেছে। আর এখন একখানা ছেলে মেয়ে হয়ে যাওয়ার পরে মায়ের যে কি খাটনি, দ্বিতীয়বার তাকে সন্তান নিতে বললে সে মুখের উপরে বলে দেয় দরকার নেই, দরকার নেই। কেন বলুন তো? যুগের সঙ্গে সঙ্গে সব কিছুই অন্যরকম হচ্ছে। এখন যদি বলো তুমি তোমার শাশুড়িকে ওইভাবেই মানিয়ে গুছিয়ে সব করেছো, এখনকার মেয়েরাও তার শাশুড়ি মাকে ওই একই রকম দেবে, হয় না, কখনো হয় না। সে যাই হোক, এই হলো আমার শাশুড়ি মায়ের এই অট্টালিকাতে এসে না থাকার কারণ। আমি জানি না আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি না পেরেছি, কিন্তু এরপরে আর বলার কিছু নেই। আর বলি, শাশুড়ি মায়ের এ টু জেড প্রয়োজন আমাদের ইন্দ্রই কিন্তু মিটিয়ে দিচ্ছে। এবারে বলবেন যে ও তোমার বর দিচ্ছে বলে তুমি বলছো, না বন্ধু, মা যতটা ছেলের মা ততটাই মেয়ের। বলছি না সবাইকে সমান পরিমাণে দিতে হবে, তাহলে তো মা ভাগের হয়ে যাবে। যে মায়ের পাঁচখানা ছেলে, এখন যদি ছেলেরা ভাবে না আমি করছি এইটা, তোকেও এটাই করতে হবে, তাহলে মা হয়ে যাবে ভাগের মা। তুই দুই মাস, আমি দুই মাস, ও দুই মাস, তাতে মারা শান্তি পায় না। যার কাছে টাকা আছে সে টাকা দেবে, যার কাছে শক্তি আছে সে শক্তি খরচ করবে, আর যার কাছে সময় আছে সে সময় খরচা করবে। আমার বড় ননদ অনেকটা সময় দেয়, আমার শাশুড়ি মা ওখানে ভালো আছে। আর এক বন্ধু বলেছিলেন যে তুমি একটা কথা বলেছো বলে আজকে তোমাকে এত বাজে বাজে কথা শুনতে হচ্ছে। সেই বন্ধুকে আমি বলবো, কে কি কথা বলছে তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় কারা আমাকে বলছে। আমার বাবা সবসময় একটা কথা বলে এসেছে যে তুমি ওর কথায় কষ্ট পাচ্ছ, ওর কথায় কষ্ট পাচ্ছ, তার আগে যাচাই করে দেখো কথাটা কারা বলেছে। যারা বলেছে তাদের মধ্যে কি সেরকম জ্ঞান বুদ্ধি যুক্তি রয়েছে? যদি থাকে তাহলে কথাটা নিয়ে তুমি ভাবো, আর যদি মনে হয় না তাহলে ছাড়ো, সামনে তোমায় এগোতে হবে। তুমি সমালোচনাতে কান দেবে নাকি সামনে এগোনোর সুযোগ খুঁজবে, কোনটাতে সময় বেশি দেবে সেটা তোমাকেই ঠিক করতে হবে। তাই আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আর বলি, যদি কখনো অনেক অনেক কথা মনের মধ্যে জমে গিয়ে মনটা ভারী হয়ে যায়, তাহলে কোনো বন্ধুকে কিছু কথা শেয়ার করে দেবেন, মন হালকা হলে দেখবেন আপনি খুব এনার্জি সহকারে যে কাজ করেন না কেন সেই কাজগুলো করতে পারবেন। তো চলুন বন্ধু, টাটা, খুব ভালো থাকবেন। আমি সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, একটুখানি বেরোবো।